আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুম বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড গিফট কর্নারে। আর এখন যে প্রোডাক্টটি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের কিচেন হুড থাকবে। আর এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। আপনি দেখা যাবে অনেক কিচেন হুড আছে যেটাতে আপনার অনেক বেশি শব্দ করে, আর এটাতে থাকবে একদম সাউন্ডলেস। আর এটা হচ্ছে আপনার 2500 RPM, আর হচ্ছে আপনার 3500 RPM আর 2500 সেকশন পাওয়ার। আর এটাতে থাকতেছে আপনার ডাবল মোটর এবং সাইজে থাকতেছে মোটামুটি একটু ছোট সাইজ, যাদের একটু রান্নাঘর ছোট দেখা যায় বড়টা লেনে লাগানো যায় না। এটা থাকতেছে আপনার মাত্র 27 ইঞ্চি, অনলি 27 ইঞ্চি জায়গা থাকলেই এই কিচেন হুডটা লাগাতে পারবেন। যাদের জায়গা অনেক ছোট থাকে তাদের জন্য এটা। আর এটার মডেল নাম্বারটা থাকতেছে হচ্ছে 2025-1। আর এটা হচ্ছে আপনার 28 ইঞ্চি বলে, কোনো পুরোটা মাপলে আপনার 27 ইঞ্চি হয়। 27 ইঞ্চি যাদের জায়গা থাকবে তারা এই কিচেন হুডটা লাগাতে পারবেন। আর এটা হচ্ছে আপনার মোটরটা দেখতেছেন ডাবল মোটর, এবং আপনার সেকশন পাওয়ারটা থাকবে অনেক বেশি, আর 3500 আপনার RPM। আর এটা দেখবেন পুরোটা আপনার ন্যানো কটন করা, যেটা আপনার অনেকটা দেখা যায় সাদাগুলো থাকলে ব্ল্যাকের সাথে সাদা আপনার সৌন্দর্যের ক্ষেত্রে একটু ব্যাঘাত ঘটায়। আর এটা দেখবেন আপনার অনেক সুন্দর। আর দেখবেন আমাদের বাসায় মা বোনেরা সবসময় ব্ল্যাকটা বেশি চয়েস করে, এই কারণে একদম পুরো ব্ল্যাকটা করে আসছে। আর আগে যেগুলো আছে, যেগুলো কিন্তু আপনার এসএস কালারে যদি কেউ চায়, এসএসগুলো কিন্তু আমাদের আগের থেকে ছিল এবং এসএসও আছে। আর এখন নতুন করে আসছে ব্ল্যাক কালারটা। আর এটা থাকতেছে আপনার 5 বছরের মোটর এবং টাচ সেন্সরের 5 বছরের থাকতেছে গ্যারান্টি এবং 10 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এর ভিতরে যদি কোনো প্রবলেম হয় আমাদের সার্ভিসম্যান যে আপনার বাসায় যেয়ে ঠিক করে দিয়ে আসবে, আর যদি ঠিক করা না যায় তাহলে অবশ্যই চেঞ্জ করে দিবে। আর এখন প্রাইসটা আমাদের একদম অফার প্রাইস চলতেছে, যদি কেউ নিতে চান এটা আমরা আগে সেল করছি 27,500 টাকা, এখন আমরা একবারে মানে বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,500 টাকা হইলেই এই কিচেন হুডটা নিতে পারবেন। অনলি 22,500 টাকা হইলেই এই কিচেন হুডটা নিতে পারবেন। এবং আমাদের পুরো বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, চাইলে আপনি আপনার বাসায় লাগানোর পরে আপনি টাকাটা পে করতে পারবেন। আর যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানাটা আমরা বলে দিই। এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2 নম্বরে, শপ নাম্বার 119 120, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিয়াকোর অফিসিয়াল শোরুম। তাই দেরি না করে যাদের কিচেন হুডটা দরকার অবশ্যই তাড়াতাড়ি আমাদের ভিডিও নাম্বারে ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম।